একটা ভিডিও আর চারপাশের আগুন। আনন্দের নায়ক ঋত্বিক মুখার্জির কিছু আপত্তিকর ভাইরাল হওয়ার পর হইচই পড়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। প্রথমে গুরুত্ব দেননি, পরে যখন জল মাথার উপর দিয়ে গেল তখন সোজা সাইবার সেল। ঋত্বিকের স্পষ্ট দাবি, ওই ভিডিওগুলোতে যাকে দেখা যাচ্ছে সেটা এডিটিং দিয়ে তৈরি করা হয়েছে। আর ওর বন্ধুরাও বলছে ঋত্বিক কখনো এমন ছিল না। কিন্তু এরই মধ্যে অন্য আলোচনা, আনন্দের অন স্ক্রিন প্রেমটা কি অফ স্ক্রিনে চলছে? কারণ শোনা যাচ্ছে Annwesha Hazra র সঙ্গে ওর বন্ধুত্বটা এখন বেশ ঘনিষ্ঠ। একদিন ভিডিও নিয়ে কথাবার্তা বলছিল অন্বেষা ও ঋত্বিক, সেই সময় নাকি সেটের একজন তাদের দেখে ফেলে আর বলে, তোমরা কি প্রেম করছো? তখন তারা হেসে দেয়। একদিকে ভিডিও কেলেঙ্কারি, আরেকদিকে প্রেমের গুঞ্জন। ঋত্বিক এখন আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।